আচ্ছা, যে বিষয়টি আসলে আপনি বলছিলেন, আমরা যারা প্রবাসীরা আছি আর কি, আমরা মনে করেছিলাম অনেক আনন্দিত হয়েছিলাম যে আমরা প্রবাসে থাকার পরেও কিন্তু আমাদের অধিকার বা ভোট দেওয়ার যে ইয়েটা আছে সেটা আমরা ফিরে পাবো আর কি, অর্থাৎ ভোট দিতে পারবো প্রবাসে থাকার পরেও, দেশে যেতে হবে না। কিন্তু আসলে আসলে খুবই হতাশ হয়েছি যখন জানতে পেরেছি আসলে এটি ঠিক আগের যে পোস্টাল ব্যালটটা বলতে গেলে অনেকটা এই টাইপের ঠিক থেকে গিয়েছে, মনে হচ্ছে না যেটা মানে খুবই সহজীকরণ করা হয়েছে। তাই আমি একজন প্রবাসী হিসেবে আমার মন্তব্য হচ্ছে একটু সহজীকরণ করলে বেটার হয়। অর্থাৎ মনে করেন আমাদের তো পাসপোর্ট আছে, পাসপোর্ট অনুযায়ী আমরা বাংলাদেশে যেহেতু আবার আইডি কার্ডও আমাদের রয়েছে, যেহেতু আইডি কার্ড দিয়ে এবং ফেস রিকগনিশন দিয়ে আসলে এই ইয়েটা করা হচ্ছে, ভোটের যে ভোট দেওয়ার যে অগ্রাধিকার বা অধিকার বা ভোট দিতে পারবো আমরা, তো আইডি কার্ড দিয়ে যদি করা হচ্ছে তাহলে আমাদের জন্য যেটা সেভের যে ব্যাপারটা আসলে রয়েছে, যদি পোস্টাল ব্যালট দিয়ে করা হয় আমরা সেই ক্ষেত্রে আসলে ঠিকই আমাদের কিন্তু হয়তো এমন হতে পারে আমাদের যে নাম বা আমরা কাকে ভোট দিচ্ছি সেই বিষয়ে হয়তো বা প্রকাশ পেতে পারে। এই জন্য এটা অনলাইনে কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে আসলে নিয়ে আসা যদি যায় তাহলে সেটা আসলে আমাদের আমাদের প্রবাসীদের জন্য খুবই ভালো হবে। আমরা আমরা বাসায় বসে বা যে যার জায়গা থেকে বসে আমরা যেতে পারবো। এখানে আর একটা বিষয় হচ্ছে এখানে ইউএইতে আসলে এমন না যে আসলে আমরা সবাই একসাথে হতে পারবো, তাই এই অনলাইনটা যদি হয় আমরা যে যেখান থেকে সম্ভব সফটওয়্যারের মাধ্যমে আসলে দিতে গেলে আসলে আমাদের জন্য খুবই সহজ হয়। এই বিষয়টা যদি করা যায় তাহলে আমি মনে করি যে আমাদের জন্য ভোট দেওয়াটা আরো সহজ হবে এবং আমরা ভোট দিতে পারবো। কিন্তু এখন যে সিস্টেমটা রাখা হয়েছে আমাদের মনে হচ্ছে না যে আমরা যেভাবে সাড়া পাবো মনে করছি করেছিলাম বা আমরা যেভাবে ভোট দিতে পারবো মনে করেছি সেভাবে ভোট দিতে পারবো না আসলে।